বন্ধু, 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 তুই কি একটা ম্যাজিক দেখ?
কি ম্যাজিক?
দাঁড়া, দেখাই যাচ্ছি। দাঁড়া, দাঁড়া।
ওই, উপরে উপরে গেল গানি রে।
এই, আমি এইদিকে। বন্ধু, দেখলি আমার ম্যাজিকটা? তুই কি আরেকটা ম্যাজিক দেখতে চাস?
হ, হ।
দাঁড়া, দাঁড়া।
আরে, আমার গেঞ্জি কই গেল? এ, বন্ধু, আমার গেঞ্জি আন, গেঞ্জি আন, গেঞ্জি আন।
এই, দাঁড়া, দাঁড়া, আনতাছি।
দাঁড়া, তুই আমার হাত নাই করছিস না? দাঁড়া। এই, কই গেল, কই গেল? একদম উপরে, উপরে গেল কেন? ওই, ওই, কই গেল রে? আশেপাশে নাই তো। কই? এই, কিতা শব্দ করলো রে? কিতা শব্দ? আরে, কিতা শব্দ করলো? আর তুই এদিকে বইরা গেছিস।
আল্লাহর ম্যাজিক দেখাইতে গিয়া নিজেই পুড়ে গেছি গা।
শালা ম্যাজিক দেখাইতে আইছে, নিজেই পুড়ে গেছে। ও, এটা কেটা বাসা দেখা গেছে। ও, এটা তো পুড়ে গেছে, বিস্কিট নিয়ে গেল।
আরে তুই তোরে দেখাইতাছিস, ওটা।
বাবা, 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 বাবা।
কার, তুই আমার পাইছত না, তোর উপর ধরতাছি, খা।
ওকে ধাক্কা মারে পালাই আসছে, এই লাগলো।
শালা আমারে ধাক্কা মেরে পালাইছে না, সে পাইলে আমি কি জানি করবো? আরে আমার, আরে আমারে ধাক্কা মেরে পালাই, ওকে তুই নাচতাছ? কার আছে?
ভাই, ওর মাইরে এমন ভালো লাগছে, লাইক কিয়া। ও মা, আরে ও আমার এমন অবস্থা করছে, আমি এদের বলে ট্রেন মুমেন্ট তো রাখবো। ওর তো কতক্ষণ ধরে খুঁজতাছি, ওরে তো পাইতাছি না, পাইলে ওর অবস্থা খারাপ করে দিলে, আমার মেয়েটা অনেক খারাপ করে দিলে।
ওই এখানে কেন জানি আইতাছে, আমি তাড়াতাড়ি লুকা।
ওই তুমি কেন জানি করে দিছে?
ওই, ওই, হইরা গেছে, ওই, ওই, হইরা গেছে।
হ্যাঁ, হইরা গেছে, হইরা গেছে, হ্যাঁ, হইরা গেছে।
দাঁড়া, তুই আমার দিয়া মজা করস না?
কি করবি, কি করবি?
জানোস আমি কি করমু? কি করবি, কি করবি? দাঁড়া।
ও মা গো।